বেইলি রোডে সেই ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট কিন্তু যারা আটকা পড়েছে 10তলা ভবনে তাদের উদ্ধারে কিন্তু কাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে উপরে ছাদের উপরে কিন্তু সবাই অবস্থান নিয়েছে এবং ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে কিছুটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে করেছে। আমরা দেখতে পাচ্ছি তাদেরকে কিন্তু একে একে করে ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু উদ্ধার করছে। এখানে একটা জিনিস বলে রাখি যে আমরা শুনতে পেয়েছি যে 7টা থেকে 6:30 থেকে 7টার মধ্যে কিন্তু নিচতলায় এই 10তলা ভবনের নিচতলায় আগুনের সূত্রপাত ঘটে এবং তারপর কিন্তু ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে আসে এবং আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতা কিন্তু এখন ভিড় করছে। আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলেও কিন্তু উপরে যারা আটকা পড়েছে তাদের উদ্ধারে কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি ড্রোন দিয়ে কিন্তু তাদেরকে আসলে শনাক্ত করার চেষ্টা করা হচ্ছে এবং এই 10তলা ভবনটিতে কিন্তু কাজ করা হচ্ছে এবং সেনাবাহিনীর ইউনিট, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস এবং পুলিশ সবাই মিলে কিন্তু আসলে উদ্ধার কাজ চালাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা দেখতে পাচ্ছি যে আসলে সেনা সদস্য, পুলিশ এবং ফায়ার সার্ভিসের যারা রয়েছে তারা কিন্তু সমস্ত সরঞ্জাম নিয়ে আসলে আগুন নিয়ন্ত্রণের পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন উদ্ধার অভিযান চালাচ্ছে এবং 10তলা ভবনে কিন্তু অনেকে আটকা পড়েছে, সেখান থেকে কিন্তু একে একে কিন্তু তাদেরকে নিচে নিয়ে আসা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে যাতে কেউ এখানে না থাকে সেজন্য কিন্তু উৎসুক জনতার যেই ভিড় রয়েছে সেটি সামাল দেওয়ার জন্য কিন্তু বাহিনী কাজ করে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি কিন্তু উদ্ধার অভিযান চলছে, উদ্ধার অভিযান চালাচ্ছে। একটি ঝুঁকির মধ্যে ছিল কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস সক্ষম হয়েছে আসলে। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু
এই ভাই ওয়াইড হয়ে দাঁড়ান, ওয়াইড কর, ওয়াইড কর, ওয়াইড কর, তাহলে হবে।
সরাসরি।
আর যাইতে হবে না, আমরা বুঝি কোনটা ডাউন করতে হবে, কোনটা ডাউন করতে হবে, কোনটা আপনাদের থেকে শিখতে হবে না তো। সেটা পেলে আমি
ভাই আমরা যারা মোজো আছি ভাই, একটু বলি, মোজোরা ভাই একটু বাকি টিভি চ্যানেল যারা আছেন কাজ করতে দিই।
পলাশ মাইক্রোফোন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, অনেক লোকজন দাঁড়াতে পারবো না।
খালি এখন রেকর্ড দেখে, রেকর্ড দেখে।
আছে, একটু চাপেন, একটু চাপেন।
দেন দেন।
পরিচালক অপারেশন স্যার, আমি কথা বলি হয়।
নাম কি?
Tajul Islam Chowdhury, lieutenant colonel Tajul Islam Chowdhury. কোনটা নিরপেক্ষ বাদ দাও। এই রে আল্লাহ, এটা ধরো, এটা ধরো, এটা ধরো। খায়রুল সরো, খায়রুল, আমি ধরছি এভাবে। ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই পাশে যাও, যা ধরে থাকো, ধরো ধরো। হাতে নিচ্ছি আমি, আমরা নিচ্ছি ভাই, আমরা নিচ্ছি ভাই,
এবার তো অডিও পাওয়া যাবে না আবার, বুঝতে পারছি।
ভাই আমরা হাতে নিচ্ছি ভাই। এখান থেকে একটু সরেন খায়রুল, স্যারকে নিয়ে আসো ভাই। আমি এখানে থাকবো, আপনারা একটু সাইড করেন এদিকে, আমি ধরে আছি সবগুলো।
এভাবে দিলে তো ভাই আমরা কই যাবো রে ভাই? টেলিভিশনের বুমগুলো অডিও পাবে না পরে।
খাইরুল অর্ধেক ধরো তো, অর্ধেক ধরো।
আরে ভাই আমার অডিও তো পাইতে হবে রে ভাই, চিন্তা করা যায় কই ফেলাইছে।
এভাবে হাত দাও, এভাবে হাত দাও। ভাই একটু ধৈর্য ধরেন, ভাই একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। আপনি
করে দিচ্ছি, করে দিচ্ছি, সব করে দিচ্ছি।
প্লিজ একটু দায়িত্ব নেন তাহলে।
এই জন্য ঠিক করে দিচ্ছি, ঠিক করে দিচ্ছি। এটা তো যায়। হ্যান্ড মাইক দিয়ে হাত ধরে রাখলে এদিকে দিয়ে রাখলে হবে।
আনো, স্যারদের আনো।
আমারটা একদম তলে পড়ে গেছে।
এই ইয়া খাইরুল স্যারকে আনো যে। ইয়া ভাই কে কথা বলবে, কে কথা বলবে? স্যার আসছে। না দাঁড়াও দাঁড়াও,
আমরা ভাই কেউ ভালো না, বুঝছেন?
ভাই বলে সামনে বসো, তোমার দুইটা
না শেষ করলে পারাপারি লেগে যাবে।
না না না
ওই দুইটা মাইক্রোফোন তোমার, তোমার একটা হলে না, মাঝখানে বসো।
বলেন, দুটা কথা বলে চলে যান।
সব মোবাইল পড়ছে তোমার দাঁড়াবে কেন?
স্যারকে নিয়ে আসেন স্যার।
আমার হাত দিয়ে লাভ নয়।
ওইখানে আছে স্যার, স্যারকে আনেন স্যার।
এখানে সামনে বসো, আমার হাত দিয়ে লাভ হবে না
ভাই আপনিও স্যার আসেন স্যার, একটু স্যার দয়া করে।
ভাই। আপনারা কাজ করেন, আমাদের কাজ করতে বুঝছেন?
অবস্থা খারাপ এখানে, অনেক ঘুম স্যার। স্যার আসেন স্যার, এদিকে আসেন স্যার। হ্যাঁ
তারপরে ভাই রাখেন না,
বুঝি না স্যার।
আপনি যে কোনো একজনে এভাবে।
হ্যাঁ হ্যাঁ আসতেছে।
স্যার, আমি মার্কেটের সেক্রেটারি। আমি আমার মার্কেটে প্রায় 200-র উপরে দোকান স্যার। তো আমার মানে কোনো মিস ইনফরমেশন হয় যে সেই ক্ষেত্রে হলে আমাদের বেলরোডটা মার্কেটগুলো বিপর্যস্ত হয়ে পড়বে। আমরা স্যার না
আমরা কোনো ইনফরমেশন কনফিডেন্ট না হয়ে দিব না, আপনি নিশ্চিন্তে থাকেন।
স্যার, আমাকে একটু যদি কথা বলার সুযোগ করে দেন।
এখন ওই যে স্যাররা ওইদিকে আসতেছে,
আমি স্যারের সাথে আর্মির সাথে কথা
অসুবিধা নেই, আপনার টেনশন করেন না।
কে আছেন এখানে?
এই আচ্ছা, আমি
এই বিল্ডিংটার কোনো এটা সিএসআই আস নাই, এটা সিএসআই বিহারিদের সম্পত্তিটা,
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই আস্তে ভাই, এই যে ভাই আপনি শোনেন,
ভাই আমাদের বলে ভাই প্লিজ জায়গায় নিয়ে বলেন ভাই।
বিহারিদের সম্পত্তি,
ভাই আমাদের ব্রিফিংটা হয়ে যাক, ব্রিফিংটা হয়ে যাক, ব্রিফিংটা হয়ে যাক।
তুমি দাঁড়াও না, তুমি
বিহারিদের সম্পত্তি
এই ভাই তুমি দাঁড়াও না,
ভূমিমন্ত্রী।
আলাদা যান।
এ ভাই একটু সাইডে যান, সাইডে যান ভাই। এই যে স্যার আসতেছে ভাই, একটু চলে যান ভাই, পরে কথা বলেন, আপনি পরে কথা বলেন ভাই, একটু চলে যান ভাই, আপনি একটু পরে কথা বলেন।
স্যার, আমি মার্কেটের সেক্রেটারি।
ঠিক আছে, আমাদের স্যার।
আনোয়ার, হালকা বেশি থাকবে ভাই, তুমি লম্বা মানুষ,
পাবেন স্যার, উপায় নাই স্যার, এগুলো সব, এগুলো না ধরলে হবে না স্যার।
পড়ে যাক, ওটা পড়লে তোমার লস নাই, স্যার ঠিক থাকলে হলো, ওটা ওনারা উঠাবে। আনোয়ার, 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 তুমি একটু পিছাও।
স্যার, স্যার আমাকে দেখা যাবে না স্যার, ক্যামেরায় আমি আসবো না স্যার,
কি? না না, তুমি একটু পিছাও আনোয়ার।
সব পড়ে যাবে স্যার, এগুলো সব পড়ে যাবে স্যার।
কোনটা? ওনারা ইয়া ধরো নিচে থেকে, তুমি একজন শর্ট থেকে দাও।
স্যার এগুলো সব পড়ে যাবে স্যার।
টোটাল কয়টা ইউনিট আছে? 9টা ইউনিট কাজ করেছে।
স্যার 9টা ইউনিট স্যার।
না না, পথে ছিল বারবার, পথে ছিল না।
স্যার পথে স্যার উনি পরে তো পৌঁছাইছে স্যার 9টা, ফাইনালি 9টা স্যার। এটি ঢাকা স্যার ধরে নেন।
আমরা কি রেডি আছি?
আনোয়ার, আনোয়ার তুমি নিচে নামে যাও।
হ্যাঁ,
আনোয়ার তুমি,
সবাই চুপ করলে আমার বলতে সুবিধা হবে।
আপনাদের হ্যান্ড মাইকটা কোথায়?
ভাই হ্যান্ড মাইকটা নেন, আমরা সবাই শুনতে পাবো, মিস হবে না।
স্যার এটা লাগছে নাকি দেখেন। আনোয়ার, আনোয়ার, আনোয়ার প্লিজ তুমি ডাউন দাও, অথবা ওনাদের একজনকে ঢুকতে বলো।
হ্যাঁ স্যার, কথা তো সেম হবে স্যার, আমি যদি চলে যাই উনি এসেও আপনাকে অবস্টিক্যাল করে দিবে।
না, তুমি স্যারকে দেখা যাচ্ছে না তো।
আচ্ছা, আমরা একটু শুরু করছি,
ঠিক আছে, তুমি আনোয়ার হয়তো তুমি ডাউন হয়, আর নাহলে ওনাদের একজনকে দাও। জি।
একটু আপনারা চুপ করলে বলতে সুবিধা হবে।
লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী বক্তব্য দিচ্ছেন।
আমরা আরেকটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম। আমরা আরেকটা 43-46 জনের মৃত্যুকে থামিয়ে দিলাম। আমরা অতি আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা গ্রিন কজি কটেজ থেকে যে লেসন নিয়েছি সেই লেসনগুলো আমরা প্রত্যেকটা টু the পয়েন্টে আমরা বাস্তবায়ন করেছি এবং আমরা 1847, তার মানে 6টা 47-এ খবর পেয়ে 9টা 58-47-এ আমরা মানে 1 ঘন্টার মধ্যে আমরা একটা গ্রিন কজি কটেজের মতো এই ক্যাপিটাল সিরাজ সেন্টারকে আমরা এরকম একটা দুর্ঘটনা থেকে থামিয়ে দিলাম। আমরা আলহামদুলিল্লাহ বলি, আমরা সবাই সমস্বরে আমরা স্বীকার করি যে প্রত্যেকে আমাদেরকে সাহায্য করেছেন। যেহেতু আমরা অভিজ্ঞতা আমাদের আছে, এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা দ্রুত ভিত্তিতে যখনই খবর পাই, আমরা এখানে আসতে যতক্ষণ সময় লেগেছে 5-7 মিনিটের মধ্যেই আমরা আস্তে আস্তে করে 9টি ইউনিট বিভিন্ন টাইপের 2টা টিটিএল, ইটি স্পেশাল এবং সকল ধরনের ইকুইপমেন্ট আমরা এখানে ইউজ করেছি এবং দ্রুততার ভিত্তিতে আমরা সবাইকে, ভিকটিম সবাইকে নামিয়ে আনতে সমর্থ হই। এবং আপনারা খুশি হবেন যে আমরা খুবই দ্রুত এই কাজটা করতে পেরেছি এবং যারা যারা রয়ে গিয়ে তারা বেয়ে উঠে ওনাদেরকে সান্ত্বনা দেই এবং এখন পর্যন্ত 35 জন রয়ে গিয়েছে নিয়ন্ত্রণের পরেও ওনাদেরকে আমরা সেভ করে রেখেছি।
এবং এখানে আপনারা জেনে খুশি হবেন যে এখানে অনেক যারা হুইল চেয়ারেও ছিলেন উপরে, রেস্টুরেন্ট অথবা উপরে গিয়েছেন, আমরা দেখেছি বাচ্চা এবং বৃদ্ধ সহ। সুতরাং আমরা একটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম। আমরা 1 ঘন্টার মধ্যে সমর্থ হয়েছি এবং এখানে যে বিল্ডিংটা ছিল এটা একটা মিক্সড অকুপেন্ট বিল্ডিং, মানে এখানে শপিং মল ছিল, এখানে রেস্টুরেন্ট ছিল, এখানে অফিস ছিল, এখানে আবাসিক ভবন ছিল। আবাসিক ভবনে যদিও এখানে অনেক ফ্ল্যাট আমরা খালি রেখেছি, তারপরও এখানে অন্তত অনেক মানে প্রায় 200-র কাছাকাছি হয়তো ফ্যামিলি মেম্বার সব মিলে ছিল এবং নিচে সব মিলে প্রায় আমরা অনেক মানে প্রায় 100-র কাছাকাছি মানুষজনকে নিরাপদে রাখতে পেরেছি এবং নামিয়ে আনতে পেরেছি। এটার জন্য আমি বিশেষ করে এখানে যারা ছিলেন, যদিও প্রথম দিকে আমাদের একটু বেগ পেতে হয়েছে ক্রাউড কন্ট্রোলের জন্য, কিন্তু পরের দিকে আপনারা এবং এখানে যারা স্থানীয় যারা ছিলেন তারা অনেক সহযোগিতা করেছেন এবং তারা কথাও শুনেছেন এবং আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আর্মি, পুলিশ সবাই এখানে ছিলেন, ওয়াসাও আসছিলেন, ওয়াসাও পথে আছেন এবং আমাদের সব রকম প্রস্তুতি ছিল। আমরা বিশেষ করে আর একটা বিষয় স্মরণ করতে চাই, এই বেলি রোডের একটা পুকুর রয়েছে যেটা গ্রিন কজি কটেজের সময় আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছিল এবং আজকে এই ক্যাপিটাল সিরাজ সেন্টারকে অগ্নিমুক্ত করতেও এই পুকুরটা অনেক সাপোর্ট দিয়ে আমাদের বিশেষ পানিবাহিও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। যা হোক, আমরা একটা গ্রিন কজি কটেজকে থামিয়ে দিলাম এবং আমি সবাইকে বলবো যে আমরা এভাবে যদি কাজ করতে পারি হয়তো আমাদের আর একটি মৃত্যুও হবে না ইনশাআল্লাহ। তা আমরা বলতে পারি এখন পর্যন্ত আমরা কোনো নিহত এবং আহত কোনো কিছু সংবাদ পাইনি। আমরা আশা করছি যে এরকম কোনো দুর্ঘটনা ঘটে নাই। আমরা অগ্নিকাণ্ডর যে সূত্রপাত ধারণা করছি এটা বেসমেন্ট থেকে, তবে এটা আমাদের তদন্ত করে দেখতে হবে। জেনারেটর রুমগুলোতে বেশি বেশি আগুন মনে হচ্ছে, হয়তো ওখান থেকে শর্ট সার্কিট হতে পারে অথবা অন্য কিছুর সমস্যা হতে পারে, তবে আমাদের এটা তদন্ত করে জানতে হবে।
গ্রিন কজির আপনারা যে অভিজ্ঞতা বললেন, এখন এই ক্যাপিটাল সিরাজ সেন্টার যেটা, এটা কি কোনো আপনাদের আগুনের যে নিয়ম কিংবা যে কোড অফ কন্ডাক্ট সেটা কোনো ভায়োলেন্স এখানে ছিল কিনা?
এই বিষয়টা আমাদের খতিয়ে দেখতে হবে, কতটুকু আপনার কমপ্লায়েন্স ইস্যুতে ওনারা কতটুকু আমাদের সাপোর্ট দিয়েছেন। তবে আমাদের এটা খতিয়ে দেখতে হবে যে ওনাদের ফায়ার সেফটি প্ল্যান আছে কিনা, কার্যকারিতার সনদ আছে কিনা। কার্যকারিতাইটা মেন, যদি কার্যকরী না করা হয় তাহলে আসলে দুর্ঘটনা ঘটতেই পারে।
বেসমেন্টে তো সব ধরনের সাধারণত এটা গাড়ির গ্যারেজ হওয়ার কথা, বাট আমরা এখানে সিলিন্ডারও দেখেছি। এখানে আপনার মানে আপনার জেনারেটর ছিল, জেনারেটরের বিশেষ করে জেনারেটর পয়েন্ট থেকে আমরা আগুনের সূত্রপাতটা বেশি দেখেছি। এবং অতিরিক্ত ধোঁয়া ছিল, ধোঁয়ার কারণে আমাদের প্রথমে কাজ করতে একটু বেগ পেতে হয়েছে। তবে এটা ধারণা করছি যে জেনারেটরের কোনো পয়েন্টের কোনো ওখান থেকে হয়তো হতে পারে।
আপনারা যতটুকু দেখছেন এই বিল্ডিং এ, আপনারা লোককে লেজার দিয়ে আপনারা নামাইছেন, ফায়ার মানে আগুন লাগার পরে মানুষজন সেফটিতে নিরাপদে নামতে পারে সেই ধরনের ব্যবস্থা বিল্ডিং এ ছিল?
এই বিল্ডিং এর সিঁড়ি দেখেছি, দুইটা সিঁড়ি দেখেছি, দুই সাইডে দুটা ছিল। এখানে মানে সিঁড়ি অকুপেন্ট অনুযায়ী কতটুকু এটা আমাকে বুঝতে হবে, কারণ অকুপেন্টের সাথে সিঁড়ির একটা সংখ্যা নির্ধারণ করে দেওয়া আছে বিএনবিসিতে। সুতরাং এই অনুযায়ী এই সিঁড়িটা আছে কিনা এটা আমাদের একটু খতিয়ে দেখতে হবে, কারণ এটা সংখ্যার সাথে সমন্বয় করে। আমরা এটা চেক করে দেখতে হবে। তবে এই ভবনটা মিক্স অকুপেন্ট, মানে এখানে আপনার আবাসিকও রয়েছে, তারপর আপনার ব্যবসায়িক মানে ব্যবসায়িক চারটা ফ্লোর রয়েছে আপনার টোটাল শপিং মল, একটা ফ্লোর রয়েছে টোটালি আপনার ফুড কোর্ট মানে রেস্টুরেন্ট, আবার অফিসও রয়েছে। সুতরাং এটা মিক্সড অকুপেন্ট এবং অনেকগুলো মিক্সড, এটা চেক করে দেখতে হবে।
ধোঁয়াটা এত ধোঁয়া করার কারণটা কি, মানে ধোঁয়াচ্ছন্ন হওয়ার কারণটা কি?
ধোঁয়াচ্ছন্ন বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় আপনার তার ইনসুলেশন টেপ গুলো, মানে আপনার ক্যাবলের উপরে যে কাভার, এই কাভারটা পুড়ে কিন্তু আপনার বেশি ধোঁয়া উৎপন্ন হয়। এর সাথে হয়তো অন্যান্য আরো দাহ্য পদার্থ রয়েছে, এটা সবকিছু মিলিয়ে আপনার ধোঁয়াটা বেশি হয়। ক্ষয়ক্ষতির পরিমাণ আপনার তদন্ত করে দেখা যাবে, তবে আমরা আশা করি যে এখানে ক্ষয়ক্ষতি খুবই কম হয়েছে এবং আমরা যেহেতু 1 ঘন্টার মধ্যে এটা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি, এটার জন্য ক্ষয়ক্ষতি আশা করি খুবই কম হবে। ফায়ার সেফটির বিষয়টা তদন্ত করে দেখতে হবে, তবে আনুমানিক দৃষ্টিতে মনে হচ্ছে যেহেতু এটা একটা মিক্সড অকুপেন্ট এবং অনেকগুলো অকুপেন্সি অনেক টাইপের, যেমন শপিং মল, যেমন আপনার আবাসিক, যেমন আপনার এটা অফিস, আবার রেস্টুরেন্ট। সুতরাং এটা চেক করে দেখতে হবে যে এরকম 4 টাইপ আছে কিনা। আগুন বেসমেন্টে আমরা সমর্থ হয়েছে এটাকে নিয়ন্ত্রণ করতে, আগুন উপরে ছড়াতে পারেনি, তবে উপরে প্রচন্ড ধোঁয়া ছিল, 5-6 তলা পর্যন্ত ধোঁয়া ছিল।
ভাইয়া, সবাই কি
ভাই একটু এদিকে তাকাই ভাই, একটু কোশ্চেন ছিল একটা।
একই ভবনে ফুড কোর্ট, শপিং মল, আবাসিক মানুষজন থাকছে, এটা সব নিয়ম করা, মেনে করা। গত বছর একটা ভয়াবহ ঘটনা ঘটলো, 1919 গত বছর এরপর তো তাদের সতর্ক হওয়া।
এই বিষয়টা আসলে খতিয়ে দেখতে হবে, কারণ আমরা তো আমরা এরকম ধরনের এত বেশি মানে মিক্সড অকুপেন্ট, যেটা রেস্টুরেন্ট তারপরে আপনার অফিস, এটা দেখতে হবে। তবে আপনাদের জ্ঞাতার্থে বলি, আপনাদের জ্ঞাতার্থে একটু বলি, ওনার কোশ্চেনের উত্তরটা আমি বলে দিচ্ছি। আমরা রাজউক অথবা ডেভেলপমেন্ট অথরিটি যেই অকুপেন্সি ওনারা দিয়ে দেন, যে অকুপেন্সির অনুমোদন ওনারা দেন, আমরা সেই অকুপেন্সির উপরে কাজ করি এবং আমাদের যে মাঠ পর্যায়ে কর্মকর্তারা দেখেন, চেক করে যে অকুপেন্সির যদি কোনো চেঞ্জ থাকে, আমরা কখনো ফায়ার কমপ্লায়েন্স আমরা এই সার্টিফিকেট ইস্যু করি না। এটা তো স্বাভাবিক, দুর্ঘটনা যখন ঘটে আমরা সবসময় পরামর্শ দেই যে যদি আপনি নিচে নামতে না পারেন তাহলে অবশ্যই ছাদে উঠে যাবেন, because আমরা ছাদের থেকে আমরা রেস্কিউ করতে আমাদের জন্য সুবিধা হয়।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ
অনেক অনেক ধন্যবাদ।
স্যার। এই আসতে ভাই, আসতে ভাই, আসতে, একজন নিয়ে দেন, একজন নিয়ে দেন, এই একজন নিয়ে দেন না ভাই। ভাই এটা একটু ধরেন তো ভাই, এই আমার লোকজন ভাই, ওটা ধরে থাকেন একটু প্লিজ। ভাই একজন করে নেন না ভাই, একজন নিয়ে দেন, নাম ডেকে ডেকে দেন। প্রথম থেকে অধৈর্য হয়ে গেছে।
দর্শক, আমরা দেখতে পেলাম যে ফায়ার সার্ভিসের মহাপরিদর্শক কিন্তু সে ব্রিফিং করলো যে ক্ষয়ক্ষতি এবং আগুনের সূত্রপাত সম্পর্কে আপনারা দেখতে পেলেন। আপনাদের সরাসরি আমরা যুক্ত করেছি। এখন কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, এখনো কিন্তু উদ্ধার কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন দিয়ে কিন্তু আসলে শনাক্ত করা হচ্ছে, যেহেতু রাতের বেলা অন্ধকার রয়েছে এবং এই এলাকার বলতে এই ভবনের চারপাশের আসলে কয়েকটি ভবনের আমরা দেখতে পাচ্ছি যে বিদ্যুৎ সংযোগ কিন্তু বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে অন্ধকারের মধ্যে কিন্তু উদ্ধার কাজে ব্যাঘাত ঘটছে এবং আমরা দেখতে পাচ্ছি ড্রোন ক্যামেরা দিয়ে কিন্তু আসলে শনাক্তের চেষ্টা করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বাচ্চাদের জুতা কিন্তু পরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন বয়স্ক লোকের এবং বাচ্চার জুতো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আসলে বলা চলে যে অনেকেই কিন্তু এই ভবনটি 10 তলা বিল্ডিং হওয়াতে এখানে শপিং মল রয়েছে, আবাসিক এলাকা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ফুড কোর্টও রয়েছে, ফাস্টফুডের যেটাকে আমরা দোকান বলে থাকি ফাস্টফুডের। তো সেক্ষেত্রে একটি ভবনের তিনটি আসলে এখানে আমরা জানি যে প্রত্যেকটির জন্য কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু ইয়ে নেওয়া হয়ে থাকে, পারমিশন নেওয়া হয়ে থাকে। কিন্তু কতটুকু মানা হয়েছে নিয়ম কানুন এটিও কিন্তু এখন পাশের বিল্ডিং, এটার অপোজিটে যে পাশের বিল্ডিং সেখানে কিন্তু ভয়াবহ গত বছর ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল।
আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক এক বছর পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি ও তার পাশের অপোজিটে পাশের ভবনে কিন্তু আরেকটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিসের যৌথ প্রচেষ্টার ফলে কিন্তু আমরা দেখতে অল্পতেই কিন্তু রক্ষা পাওয়া গিয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা। যেই ভবনটিতে আগুন লেগেছে সেটি আসলে ক্যাপিটাল সিরাজ সেন্টারে আগুন লেগেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি, 10 তলা ভবন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, 10 তলা বিল্ডিং পুরোটা কিন্তু আসলে ঝুঁকিপূর্ণ হিসেবে রয়েছে এবং নিচে আমরা দেখতে পাচ্ছি শপিং মল রয়েছে, যার মালামাল কিন্তু আমরা কিছুটা অক্ষত অবস্থায় কিন্তু দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে যাতে আর কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং যারা আটকা পড়েছে উপরে তাদেরকে দ্রুত উদ্ধার করে আসলে যদি প্রাথমিক চিকিৎসা দেওয়ার প্রয়োজন হয় বা তাদের কোনো চিকিৎসা দরকার হয় তখন কিন্তু সেই চিকিৎসাটি কিন্তু আসলে নিশ্চিত করার কথা রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু এখানে সার্বক্ষণিক আসলে তত্ত্বাবধানে রয়েছে। সেনাবাহিনীর তত্ত্বাবধানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি নিয়ম শৃঙ্খলাটা জোরালো করার চেষ্টা চালানো হচ্ছে এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি পুলিশ, সেনাবাহিনী এবং ফায়ার সার্ভিস তিনটি বাহিনীর কিন্তু যৌথ প্রচেষ্টায়, যৌথ উদ্যোগে এই আগুন লাগার যেই ঘটনা, সেই ঘটনাটি কিন্তু অল্পতেই মোকাবেলা করা সম্ভব হয়েছে। এখন উদ্ধার পর জানা যাবে আসলে, এখনো যেহেতু উদ্ধার কাজ পুরোটা সমাপ্ত হয়নি, তা উদ্ধারের আগে কিন্তু বলা যাচ্ছে না। কিন্তু আগুন ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে নিয়ন্ত্রণে এসেছে এবং উদ্ধার কাজ কিন্তু চলমান রয়েছে এবং উপর থেকে, ছাদের উপর থেকে আমরা দেখতে পাচ্ছি যে ড্রোন ক্যামেরা দিয়ে কিন্তু শনাক্ত করা হচ্ছে কোথায় কোথায় কেউ আটকা পড়েছে কিনা এবং কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি যে ফায়ার সার্ভিসের মহাপরিচালক কিন্তু সাংবাদিকদের সাথে কথা বলছিলেন এবং হতাহতের ঘটনা এবং আগুনের সূত্রপাত সম্পর্কে প্রাথমিক যেই তথ্য, সেই তথ্যটি কিন্তু সাংবাদিকদের কাছে বলেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট কিন্তু বিশেষিত ইউনিট, বাংলাদেশের সর্বোচ্চ ইউনিট যেটি, যাকে বলা হয় সর্বোচ্চ, যেখানে একটি বিল্ডিং রক্ষার্থে সর্বোচ্চ যে ব্যবস্থা, সেই ব্যবস্থাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি গ্রহণ করা হয়েছে। ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট কিন্তু প্রথম থেকেই কাজ করছে এবং তিনটি ইউনিট কিন্তু অবশেষে সেনাবাহিনী, পুলিশ এবং ফায়ার সার্ভিস তিনটি বাহিনীর যৌথ চেষ্টায় কিন্তু আগুন নিয়ন্ত্রণে এসেছে। এখন উদ্ধার কাজ চলছে। উদ্ধার অভিযানের নেতৃত্ব কিন্তু ফায়ার সার্ভিস দিচ্ছে এবং সেনাবাহিনী কিন্তু সার্বক্ষণিক তাদের সহযোগিতা করে যাচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি র্যাবের একটি ইউনিট কিন্তু ইতিমধ্যে যোগ দিয়েছে। তাহলে এখন বলা যায় যে সেনাবাহিনী, র্যাব, পুলিশ এবং ফায়ার সার্ভিস চারটি ইউনিট কিন্তু, চারটি বাহিনীর ইউনিট কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার জন্য নিয়োজিত রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে। এখন শুধু উদ্ধার অভিযান চলছে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স মিডিয়া সেলের দুর্ঘটনা সংক্রান্ত তথ্য বিবরণী কিন্তু বোর্ডের মধ্যে দেওয়া হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দুর্ঘটনার তারিখ হলো আজকের তারিখে এবং দুর্ঘটনার স্থান ও ধরন Capital Siraj Centre shopping mall, Bailey রোডের এবং সংবাদ প্রাপ্তির তাদের কাছে যে সংবাদ এসেছে সেই সংবাদ প্রাপ্তির তারিখও কিন্তু তারা এখানে সময় উল্লেখ করেছে এবং নিয়োজিত ফায়ার সার্ভিসের ইউনিট সংখ্যা আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ উৎসুক জনতাদের কিন্তু এই রাস্তাটিকে যাতে ছেড়ে দেয় তার জন্য কিন্তু সেনাবাহিনী, র্যাব এবং পুলিশ কিন্তু কাজ করছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আরেকটা জিনিস বলে রাখি যে প্রথমে তিনটি ইউনিট কাজ করলেও পরে কিন্তু সর্বশেষ 9টি ইউনিট দীর্ঘ প্রচেষ্টার ফলে কিন্তু তারা দীর্ঘ প্রচেষ্টার পর কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে এবং এখন কিন্তু উদ্ধার কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছে যাতে উৎসুক যে জনতা রয়েছে তারা যাতে এখান থেকে এখানে ভিড় না করে এবং রাস্তাটি ক্লিয়ার করে কাজের স্বার্থে, আসলে উদ্ধার কাজের স্বার্থে তারা বলছে এখানে যাতে আর ভিড় না করে, তাই তারা তাদেরকে কিন্তু সরিয়ে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এটা একটু।